সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বোয়াল মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা বোয়াল মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এই বোয়াল মাছ চাষে অল্প সময়ে লাভবান হতে পারবেন, কারণ এই মাছটিকে স্বল্প সময়ে বাজারজাতকরণ করা যায়। এই মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে দুই থেকে আড়াই মাসে এর ওজন এক কেজির অধিকও হয়ে যায়। এই বোয়াল মাছটি রাক্ষসী স্বভাবের হওয়ায় একে চাষের ক্ষেত্রে কোনো রকম খাবারই দিতে হয় না, কারণ বোয়াল মাছ খাদ্য হিসাবে মাছের ছোট ছোট পোনা এবং প্লাঙ্কটন এগুলো জাতীয় জিনিস খেয়ে বেঁচে থাকে। এই বোয়াল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুরকে ভালোভাবে প্রস্তুতি করতে হবে। আর অবশ্যই বোয়াল মাছ চাষের ক্ষেত্রে আপনাকে পুকুরে পর্যাপ্ত পরিমাণে ধানি পোনা রাখতে হবে। এক্ষেত্রে আপনি দেশি তেলাপিয়া বোয়াল মাছের সাথে চাষ করতে পারেন, কারণ দেশি তেলাপিয়া প্রচুর পরিমাণ পোনা দেয়। দেশি তেলাপিয়ার পোনাগুলো বোয়াল মাছের খাদ্য হিসাবে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। বোয়াল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বোয়াল মাছের থেকে বড় সাইজের কাপ জাতীয় মাছ ছাড়তে হবে, যাতে করে আপনার এই কাপ জাতীয় মাছগুলোকে এই বোয়াল মাছ না খেতে পারে। এক্ষেত্রে আপনার মিশ্র চাষটা খুব ভালোভাবেই করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে। তো আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম বোয়াল মাছের উন্নত মানের পোনা। তো একমাত্র আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে আপনারা সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। তো যাদের বোয়াল মাছের পোনার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হেঁচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইদের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।